সকাল বন্ধুরা, একদম ভগবান দর্শন দিয়ে আপনাদের শুভ সকালের শুভেচ্ছা জানানোর জন্য আজকে ক্যামেরা অন করতে পারিনি। আর এদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে চাটা বসানো। এখন চাটা খেয়ে নেবো। আর সোনা বাবা আসলো আঁকার ক্লাস থেকে এই মাত্র। আমাকে সকালে রবিবার মানেই এসব করে স্নান টান করে মাথা ঘষে আস্তে আস্তে দেরি হয়ে যায়। এদিকে চাটা নামিয়ে নিলাম। না তাতেই না, চাটা ঠান্ডা হয়ে যাবে কিন্তু। আর এদিকে সকালে একটু আলু সিদ্ধ ভাত খেয়ে একটু বেরাবো, একটু বেরানোর আছে আমাদের। এদিকে তো ভাতটা আলু সিদ্ধ মাখছি, এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, এটাও নিয়ে নেবো। আর বাড়িতে সেরকমভাবে কিছু ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। এদিকে প্ল্যাটফর্মে এসে আপনার দাদাভাই টিকিট কাটছে, আর দেখুন ওদিকে আরেকজন টিকিট কেটে নিয়ে যে আন্টি বেরাচ্ছে, ওনারই ব্যাগটা না পড়ে গেছিলো, সেটাই দিতে গিয়েই হন্তদন্ত হওয়ার মতো অবস্থা আর কি আমাদের।
ব্যাগ পড়ে গেছে, ডাক তো দৌড়ে বল ব্যাগটা পড়ে গেছে, ডাকে যা না গিয়ে দেখ না ব্যাগটা পড়ে গেছে। বলছি ব্যাগটা গিয়ে দিয়ে আয় ওকে। আর কি আছে অসুবিধা? পয়সার ব্যাগ পড়ে গেছে ওখানে, ওনার ব্যাগটা পয়সার ব্যাগটা পড়ে গেছে। তাড়াহুড়ো করে ভিডিও ঠিকঠাক করে করতে পারিনি, দৌড়েছি।
তুমি
আরে হ্যাঁ, আমি তো ডেকে দিলাম, পয়সার ব্যাগ ছাড়া কিছু হয় বলে? বলছে thank you, বলছে thank you বলে কি আছে, পয়সার ব্যাগটা হার মানুষের পড়ে গেছে তো সেটা তো ইয়ে করতেই হবে।
আর এদিকে আপনাদের দাদাভাই তো টিকিট কাটতে গেছিলো, আর আমি আর সোনা বাবা দাঁড়িয়ে, হ্যাঁ তখন ভিডিওটা করেছি করেছি মানে কি সবে অন করেছি, আর এর মধ্যে দেখছি একজন এক আন্টি যাচ্ছে, তার ব্যাগটা না পড়ে গেছে, পয়সার ব্যাগটাই। আর ওটা দিতে গিয়ে দৌড়াদৌড়ি করতে গিয়ে এদিক ওদিক হয়ে গেছে। আর যাই হোক, যেরকম আছে তাও একটা ছোট্ট ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বলুন পয়সার ব্যাগটা সে যদি ট্রেনে উঠে যেত, ওই জন্য একটু হন্তদন্ত হয়ে গেছি যে পয়সার ব্যাগ ছাড়া তো কিছুই হয় না আজকালকার দিনে। আর যখনই বলেন একটা তো দরকারি জিনিসপত্র থাকে। আর
কি গো আপনাদের দাদা ভাই
এই যে সরোবর নিয়ে আসে এখানে পার্কিং
হাঁটা হেবি সুন্দর জায়গাটা।
টাকা তোদের আমাদের
হ্যাঁ হাঁপিয়ে যাচ্ছিস?
এটা ফুটবলের মাঠ, ফুটবলের জন্য।
তাও এখানে গাছপালা আছে এদিকটা একটু, না যাচ্ছে না ঠিক করে।
রবীন্দ্র সরোবর এই তো ওই দিক দিয়ে দেখাবো,
চা কত পুরানো, অনেক পুরানো। কিছু বলবে ভিডিও করলে?
জানি না কি করবো মাঠে।
মাঠটা কোথায়? আসল যে মাঠটা অনেক চওড়া রোড। এখানে খেলা।
রবীন্দ্র সরোবর, রবীন্দ্র সরোবর এইখানে ইয়ে দেয় তো অনেকে।
করবো, তুলে দে একটু, চলো।
হ্যাঁ, স্নান চলো, বেশি টাইম না, এখান থেকে। তোটা বড় হয়, ওইদিকে আবার ঘুরে গেছে।
অনেকটা অনেকটা
রবীন্দ্র সরোবর
আরে এই সাইড দিয়ে চলো না, ওই রাস্তা দিয়ে বেশি যা দিয়ে করে এটা
ক্রিকেট, এটা ফুটবল।
আমাদের যে কাজটা ছিল হয়ে গেল। শোনো বাবা, এদিকে আয়।
হুম হুম হুম
খুশি আজকে? হি, দাঁতটা কেরম করে বের করছিস? শোনা বাবার অনেক দিনের একটা শখ, আজকে একটু পূরণ করতে পারলাম। এখন জানি না ও কি করবে। আমাদের তরফ থেকে তো আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করলাম। এই তো আজকে হচ্ছে অনেক দিনের একদম প্রচেষ্টা আজকে একটু বাস্তবায়িত করতে পারলাম।
আর এদিকে এসে একটু আমাদের কাজ টাজ মেটানো কমপ্লিট। আর এদিকে একটু ফুচকা দেখে বলুন, আমরা তো আর মেয়েরা লোক সামলাতে পারি না, তাই এখানে দাঁড়িয়ে পড়েছে একটু ফুচকা খেতে। সোনা বাবাকেও খাইয়ে দিচ্ছিলাম, ও আবার একটু ক্যামেরা করছিল তো, তাই আপনাদের দাদাভাই ওকেও ডাকছিল।
হুম,
ললিপপ।
হ্যাঁ খা। ট্রেনটা ঢুকছে, আপ ডাউন দুদিকেই ট্রেন ঢুকছে। হ্যাঁ, ওটা তো বজবজ লোকালই হবে। এদিকে ট্রেন ঢুকে গেছে, এদিকে আমাদের ট্রেনও ঢুকছে। সোনাকে কিন্তু আমি হাত ধরেই আছি। এই যে, এই যে পড়ানোর অভ্যাস। এই ট্রেনটা ঢুকে গেছে।
একদিকে আমরা আবারও শিয়ালদার থেকে ট্রেনে উঠে পড়েছি আর বসে আছি, আর ট্রেনটা ফাঁকাই আছে। একটু মাইকের আওয়াজটা হচ্ছিলো দেখে আমি আবারও কথা বলেছিলাম, কিন্তু বন্ধুরা আবারও ভয়েস দিচ্ছি, কারণ ভয় লাগে কোথায় কি আবার হয়ে যায়।
এদিকে আটাটা মেখে তারপরে ক্যামেরাটা অন করলাম। সব জামা কাপড় এখানে ঝুলানো, সোনা বাবার, আমার চুড়িদার, সোয়েটার সমস্ত কিছু। বাইরের থেকে তো আসলে সেগুলো তো না ধুয়ে আর পারা যায় না। আর অনেক সময় বেরিয়েছি আর একটু ফ্রেশও হয়ে নিয়েছি। আর এখন আপনার দাদাভাই একটু রেস্ট নিচ্ছে, বেশি সময় ঘন্টাখানেকও মনে হয় রেস্ট নিতে পারবে না। আবারও আপনাদের দাদাভাই বেরিয়ে যাবে। আর আমি আগে রুটি রুটিগুলো করে দিয়ে নিই, তারপরে আসছি আবার কাজটা সেরে তারপরে আসবো। আজকে আর বেশি কিছু ভিডিওতে দেখাতে পারছি না। এদিকে সিঙ্কের মধ্যেও বাসন ভিজিয়ে রেখেছি ভাতের ডেক্সি টেক্সিগুলো। বাইরের থেকে তো আসলে সেগুলো তো না ধুয়ে আর পারা যায় না। আর অনেক সময় বেরিয়েছি আর একটু ফ্রেশও হয়ে নিয়েছি। আর এখন আপনার দাদাভাই একটু রেস্ট নিচ্ছে, বেশি সময় ঘন্টাখানেকও মনে হয় রেস্ট নিতে পারবে না। আবারও আপনাদের দাদাভাই বেরিয়ে যাবে। আর আমি আগে রুটি রুটিগুলো করে দিয়ে নিই, তারপরে আসছি আবার কাজটা সেরে তারপরে আসবো। আজকে আর বেশি কিছু ভিডিওতে দেখাতে পারছি না। এদিকে সিঙ্কের মধ্যেও বাসন ভিজিয়ে রেখেছি ভাতের ডেক্সি টেক্সিগুলো।
আর এদিকে আপনাদের দাদাভাইকে একটু ছোটো টিফিন বক্সটা গুড়টা দিয়ে দিচ্ছি। আর একটা একটা করে কাজটা গুছিয়ে নিয়েছি। আর মনে হচ্ছে তার ভালোই লাগছে না, মানে ক্লান্ত লাগছে শরীরটা, কিন্তু মনে হচ্ছে কখন কাজটা সেরে উঠবো। আর এদিকে রুটিটাও বেলে নিচ্ছে একদিকে, আর সেঁকে নেব। আর তারপর তো রুটির সাথে একটু ডিম ভাজা করে দেবো। আগে রুটিগুলো করে নিই, আর একবারেই আমাদের রুটিগুলোও করে রাখবো। আর রুটি ঠান্ডা রুটি আজকে খাওয়া দাওয়া হবে, এই জন্য একবারে সমস্ত রুটিগুলোই করে নেব। আর একদিকে কয়েকটা রুটি হয়ে গেছে, আর আপনাদের দাদা ভাইয়ের টিফিন বক্সটা গুছিয়ে দিচ্ছি। এদিকে গরম গরম রুটিটা ভাজ করে দিয়ে দিচ্ছি।
এদিকে একটু রুটির সাথে ডিম ভাজা করে দেবো, তাই জন্য পেঁয়াজ টিয়াজ একবার রেডি করে নিয়েছি। কড়াইতে তেলটাও বসিয়ে দিয়েছি। রুটি দিয়ে খাবে তো একটু ছোটো ছোটো পিস করে দিচ্ছি, খেতে সুবিধা হবে। এই যে সমস্ত কাজ সেরে আর এক কাপ দুধ চা নিয়ে নিই। এখন এই দুধ চাটা খাবো। আর আজকের ব্লগ ভিডিওটা আর আজকের ভিডিওটি বন্ধুরা এইখানেই রাখ। তাই এখন নটা বেজে গেছে। আর আজকে সারাদিন একটা ছোট্ট ব্লগ দিলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা, শুভরাত্রি। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।